তো আমরা বারো দিন আগে আমরা ওই প্ল্যান বি একটা প্রজেক্ট শেয়ার করছিলাম, ঠিক বারো দিন আগে। ওকে, সো এখানে অনেকে জয়েন করছেন, অনেকে জয়েন করে নাই। তো আজকের ভিডিওতে আমি লাইভে আপনার কী করব, এখানে ডিপোজিট আমার করাই আছে, কীভাবে আপনি ডিপোজিট করবেন ওইটা দেখাইব। ওকে, অ্যান্ড এখানে একটা ওই কীভাবে যে প্রোডাক্টগুলো বাই করবেন সেটা দেখাবো। এখানে কিছু কিছু প্রোডাক্টে আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, দেখেন এই ডিসকাউন্টওয়ালা প্রোডাক্ট যদি আপনি বাই করেন, লাইক এইখানে কিন্তু এই যে প্রোডাক্টের মানে প্রাইসটা ছিল কিন্তু বেশ হাই। ওকে, লাইক এখানে একশো ডলার প্রাইস ছিল, ষাট ডলার করে দিছে। নিচের দিকে যদি আসেন এই প্রোডাক্টের প্রাইস ছিল হচ্ছে তিরিশ ডলার, এটা বিশ ডলার করে দিছে। যদি আপনার বাই করেন তাহলে এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করে নিতে পারবেন। ওকে, সো কীভাবে জয়েন করবেন না করবেন আমি স্টেপ বাই স্টেপ বলবো, সেটা বলে দিয়ে দেবো। তার আগে প্ল্যান বি নিয়ে বিস্তারিত আমি আপনাদের মাঝে গাইড করব। সো প্ল্যান বি হচ্ছে আপনার একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম, যেটি পুরো মানে বিশ্বের ভিতরে এই প্ল্যাটফর্মটা কিন্তু তারা হচ্ছে রানিংয়ে আছে আর কি, ঠিক আছে। সো প্ল্যান বি হচ্ছে এটা কিন্তু বাংলাদেশি কোনো প্রজেক্ট না। সো আপনি যদি দেখেন বাংলাদেশি কোনো প্রজেক্ট না, এটা কিন্তু ইউএস এর প্রজেক্ট। ওকে, সো যেটা তাদের ওই এখানে আসলে দেখতে পাবেন, এ হচ্ছে তাদের সার্টিফিকেট। ওকে, অ্যান্ড এখানে যদি আপনি নাও বিশ্বাস করেন যে এটা ইয়ার না হচ্ছে আপনার কোনো ইউএসএ আপনার এখান থেকে প্ল্যাটফর্ম না, তারপর আমি দেখাই দেবো। আর এইখানে দেখেন তাদের যে প্ল্যাটফর্মটা তিন বছর আগের প্ল্যাটফর্ম, দুই হাজার একুশ সালে ক্রিয়েট করা। আর এইখানে যদি দেখেন আপনার ওই ফ্রান্সের দেখেন এখান থেকে ফ্রান্সের কিন্তু আপনি ইয়া দেওয়া আছে। সো এইখান থেকে কিন্তু ওই যে তাদের যে নিজস্ব যে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যে হচ্ছে আপনার গ্রাব করার যে ওয়েবসাইটটা আছে, এটা কিন্তু হলো এইটা। সো আমি এদের নাম্বারটা কপি করে তাদের এখানে গিয়ে দেখাইব। আর আপনি যদি দেখেন তাদের লাইসেন্স কিন্তু এই যে ইউএসএ থেকে করা, অ্যান্ড এখানে তাদের হচ্ছে এই লাইসেন্স। তো ইউনাইটেড স্টেটের যে হচ্ছে আপনার ওয়েবসাইটটা আছে, অফিসিয়াল ওয়েবসাইট, এটার ভিতরে চলে আসবো। তারপর হচ্ছে এখানে মানি সার্ভিস বিজনেস ইনফরমেশান একটা ক্লিক করব। তারপরে গিয়ে হচ্ছে এখানে আমরা তাদের এইখানে বসাই দেবো। জাস্ট এই যে নিচের দিকে আসবো অ্যান্ড এখানে রেজিস্ট্রেশন যে নাম্বারটা আমাদের কাছে আছে জাস্ট এটা বসাই দেবো, তাদেরই নাম্বার। দেন সার্চে যদি ক্লিক করি এইখানে কিন্তু তাদের ইনফরমেশনগুলো দেখতে পাবেন। এই যে দেখেন প্ল্যান বি এইখানে কিন্তু দেওয়া আছে। আর এটা কবে নাগাদ কি রেজিস্ট্রেশন না হয়েছে এখানে দেখতে পারবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে এখানে কিন্তু অল ইনফরমেশন দেওয়া আছে। ওকে, সো চাইলে এটা দেখে নিতে পারেন। আশা করি প্ল্যান বি ভিতর বিষয়ে যে ইনফরমেশনগুলো আছে ইনফরমেশনগুলো পেয়ে গেছেন। এখন কথা এসে এখানে ডিপোজিট কীভাবে করবেন, প্রোডাক্ট কীভাবে বাই করবেন, আমি এইটা দেখাই দিই। তো ডিপোজিট করার জন্য প্রথমত আপনাকে এখানে রিচার্জ বাটন আছে, রিচার্জ বাটনে একটা ক্লিক করতে হবে। জাস্ট এখানে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আপনার রিচার্জ অপশনটা নিয়ে শো। তো তারপর আপনার ঠিক এরকম একটা পেজ নিয়ে আসবে। এখানে অনলাইন পেমেন্ট আর হচ্ছে এখান থেকে ইউএসডিটি পেমেন্ট, দুইটা কিন্তু দুই ইয়ে আছে সিস্টেম দুইটাই। তো অনলাইন পেমেন্ট হচ্ছে আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে, আর এইখানে হচ্ছে ইউএসডিটি পেমেন্ট হচ্ছে আপনি যে কোনো মাধ্যমে করতে পারবেন। ওকে, সো আগে এই অনলাইন রিচার্জটা দেখে দিই। যারা অনলাইন রিচার্জ করতে চান জাস্ট দশ ডলার সিলেক্ট করবেন, করার পরবর্তীতে দশ ডলার বা বিশ ডলার যে কোনো অ্যামাউন্ট করতে পারবেন। এখানে অ্যামাউন্ট চাইলে আপনি টাইপ করে দিতে পারেন। লাইক এখানে যদি বিশ ডলার দেন তাহলে এরকমভাবে বিশ ডলার দেবেন। যদি আপনি পঞ্চাশ ডলার করেন জাস্ট পঞ্চাশ ডলার টাইপ করবেন। লাইক আপনি বিশ ডলার ডিপোজিট করবেন, বিশ ডলার সিলেক্ট করবেন অ্যান্ড এখানে রিচার্জ অপশনে একটা ক্লিক করবেন অ্যান্ড এখানে হচ্ছে আপনাকে এক্স এল পেতে নিয়ে যাবে তারা। দেন এরকম একটা পেজে নিয়ে আসবে। আপনাকে বিশ ডলার নেওয়ার জন্য এখানে চব্বিশশো টাকা পে করতে হবে, যার জন্য আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার, মানে এইখানে আপনি যার মাধ্যমে পেমেন্ট করতে চান, আপনি যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে বিকাশ নাম্বার দিবেন, যদি নগদের মাধ্যমে করতে চান নগদ নাম্বার দিবেন। তারপর পেমেন্টে যান, এইখানে একটা ক্লিক করবেন। লাইক এইভাবে আপনি করতে হবে। আপনার এইখানে দেওয়া লাগবে হচ্ছে আপনার পেমেন্ট নাম্বারটা। ওকে, সো পেমেন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরবর্তীতে এইখানে হচ্ছে আপনি আপনার বিকাশ নগদ সিলেক্ট করবেন, পেমেন্টে যান, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে একটা নাম্বার দিবেন, নাম্বারটা কপি করে ফেলবেন। কপি করার পরবর্তীতে চলে আসবেন বিকাশে। সো বিকাশে আসার পরবর্তীতে এখানে আপনার নাম্বার মানে পিন নাম্বার দিয়ে আপনি ওপেন করে নেবেন। দেন এইখানে আপনি কি টাইপ করবেন, এইখানে টাইপ করবেন হচ্ছে আপনার সেন্ড মানি। সেন্ড মানিতে একটা ক্লিক করবেন, তারপর আপনার ফোন নাম্বারটা এখানে বসায় দিবেন। তারপর আপনি এখান থেকে আপনার ফোন নম্বরে মানে কত টাকা পাঠাবেন, চব্বিশশো টাকা না কত পাঠাবেন এটা দিবেন। দেন তার পরবর্তীতে আপনি সেন্ড করে দিবেন। অ্যান্ড এখানে সেন্ড করার পরবর্তীতে এইখানে দেখবেন আপনাকে একটা ট্রানজেকশন আইডি দিচ্ছে, জাস্ট এটা কপি করবেন। কপি করার পরবর্তীতে এইখানে ট্রানজেকশন আইডিটা বসানোর অপশন আছে, এখানে বসায় জাস্ট কনফার্ম করবেন, আপনার টাকাটা পাঠিয়ে দিবে তারা। তো এভাবে মূলত হচ্ছে অনলাইন পেমেন্ট করতে হয়। এখন ইউএসডিটি পেমেন্ট করার জন্য আপনাকে ইউএসডিটির উপরে আসতে হবে। আপনি কত ডলার ডিপোজিট করবেন জাস্ট এটা সিলেক্ট করবেন। আপনাকে কী করতে হবে, ইউএসডিটি ডিপোজিট করতে হবে। কারেন্সি থাকবে হচ্ছে ইউএসডিটি, নেটওয়ার্ক থাকবে টিআরসি টোয়েন্টি নেটওয়ার্ক, আর এখান থেকে বিশ ডলার ডিপোজিট করুন এই অ্যাড্রেসে। সো যখন আপনি ডিপোজিট করবেন তখন আপনার ডিপোজিট সাকসেসফুল হওয়ার পরে, মানে এখানে ডিপোজিট সাকসেসফুল হওয়ার পরে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট এখানে প্রোভাইড করে দিবেন। আর এইখানে তাদের ইনফরমেশন করে দেওয়া আছে, চাইলে এগুলো দেখে নিতে পারেন। আর অনলাইন পেমেন্টের ক্ষেত্রেও এই সেমভাবে আপনার প্রসেসটা ফলো করতে হবে, আশা করি দেখে নেবেন অ্যান্ড এখানে কাজগুলো করবেন আর কি। ফাইনালি যখন আপনি আপনার ডিপোজিটটা কমপ্লিট করে ফেলবেন এইখানে, সো এখন ডিপোজিট করা কমপ্লিট হলে এখন আপনাকে কী করতে হবে, এইখানে আপনার এখানে প্রোডাক্ট বাই করতে হবে এবং এইখান থেকে আপনার ইনকামটা করতে হবে। ওকে, আমি যদি আমার রিচার্জ রেকর্ডটা দেখাই, তো এখানে দেখতে পাবেন আমি কিন্তু অলরেডি এই যে রিচার্জ করেছি কালকে। ওকে, সো এখন আমি আপনাদের মাঝে দেখাই দেবো। সো এখানে প্রোডাক্টে একটা ক্লিক করবেন, জাস্ট প্রোডাক্টে ক্লিক করার পরবর্তীতে এখানে আপনার প্রোডাক্টগুলো শো করাইবে। সো এরকম শো করাইবে। আমি যেহেতু এই বিশ ডলারে এই প্রোডাক্টটা বাই করবো, জাস্ট এইটার উপরে ইনভেস্ট নামে একটা ক্লিক করব। জাস্ট এখানে ক্লিক করার পরবর্তীতে আমাকে কিছু ইনফরমেশন দিবে, লাইক এরকম ইনফরমেশন দিবে যে এইখানে কিন্তু প্রোডাক্ট আপনার কত ডলার প্রফিট দিবে, পার ডে কত ডলার প্রফিট দিবে, কত দিয়ে কিনতে হবে সেইটা। আর নিচের দিকে আসলে হচ্ছে এই ইনফরমেশনগুলো দেখতে পারবেন কত কী হবে না হবে।
আর নিচের দিকে আসলে এগুলো হচ্ছে আপনার কত পার্সেন্ট আপনাকে বেনিফিট দেবে সেটা দেখতে পারবেন। নিচের দিকে আসলে এগুলো হচ্ছে এই যে রিয়েল প্রাইস হচ্ছে তিরিশ ডলার, এগুলো দেখিয়ে দিবে। সো এগুলো দেখানোর পরবর্তীতে আপনি কী করবেন, এই যে নিচের দিকে ইনভেস্ট নাও আছে, ইনভেস্ট নামে ক্লিক করবেন। তো ইনভেস্ট নামে ক্লিক করার পরবর্তীতে আপনাকে এখান থেকে কনফার্ম মানে ইনভেস্টটা কনফার্ম করতে হবে। আপনি যেখানে ইনভেস্ট করলেন ফুলফিল হবে, এটা কনফার্ম করতে হবে। তো জাস্ট এইখানে দেখবেন ইনভেস্ট নাও একটা বাটন এখানে আসবে, জাস্ট এইখানে একটা ক্লিক করুন। যেহেতু আমাদের কাছে ব্যালেন্স আছে, সব আছে, জাস্ট ইনভেস্ট now click করুন। এখন লোডিং নেবে, কারণ এই নেটওয়ার্কে একটু প্রবলেম। তো এইখানে এই যখন এটা শো করবে তখন জাস্ট এই যে এখানে যখন শো করবে ব্যালেন্স, জাস্ট ইনভেস্ট now click করবেন, আপনি এটা ইনভেস্ট হয়ে যাবে। ওকে, ইনস্ট্যান্টলি হয়ে যায়। জাস্ট দেখাই দিই আমি আপনাদের। ওকে, ফাইনালি গাইস এখানে মাই প্ল্যানে ক্লিক করলে, এখান থেকে মাই ইনভেস্টমেন্টে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন আপনার এটা কিন্তু রান হচ্ছে। সো আমি ব্যাকে চলে আসবো, আসার পর মেইনে ক্লিক করবো অ্যান্ড এইখানে হচ্ছে আমি আপনি কী করবেন, এই যে মাই ইনভেস্টমেন্ট আছে এখানে একটা ক্লিক করবেন, জাস্ট এখানে একটু ওয়েট। তো দেখেন এই যে আমার এই যে এগুলো কিন্তু ইনভেস্ট হয়ে গেছে, ঠিক আছে। সেই হচ্ছিল বিষয়। আমার এইটা মেবি সত্তর দিন থাকবে, এই সত্তর দিন আমাকে ইনকাম দিতেই থাকবে। ওকে, সত্তর দিন আমাকে প্রতিদিন নয় নয় নব্বই সেন্ট করে ইনকাম দিতে পারবে। তো এইখানে কিন্তু বিশ ডলার দিয়ে আপনি প্রায় সত্তর ডলার মতো কাছাকাছি ইনকাম করে নিতে পারবেন। আশা করি বিষয়গুলো ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার ইনভেস্টমেন্ট। ওকে, সো এটা দেখে নিন আপনারা। সো এটুকুই। এখন আপনাদের এখানে জাস্ট এটা ইনকাম হতে থাকবে। আর ট্রানজেকশন ডিটেলসে ক্লিক করলে আমি জাস্ট এখানে ফার্স্ট টাইম ডিপোজিট করে এই কাজটা শুরু করলাম। সো চাইলে আপনারা এইভাবে কাজটা শুরু করতে পারেন আর কি। দেখেন এখানে যদি আসি, আমার ব্যালেন্স কিন্তু এইটা আছে, এটা মেবি আপনাকে বোনাস দিবে, জাস্ট এইটা থাকবে আপনার কাছে। সো এখানে দেখেন আমি এই যে ইয়া করছি, দেখেন এইখানে প্রোডাক্টটা বাই করছি, এখানে কিন্তু দেওয়া আছে। সো এইটুকুই মোটামুটি, চাইলে আপনারা করতে পারেন, এর বেশি কোনো কিছু না। ওকে, সো এটাই আর কি। ওকে, আর এখানে উইথড্রল যেগুলো বিষয় আছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সো এই ছিল বিষয়, আপনারা চাইলে দেখে করে নিতে পারেন। আর বাকি ইনভাইটের যদি বিষয় করেন, ইনভাইট ইনভাইট করতে পারেন এখানে। তো এগুলো আর কি দেওয়া আছে এখানে, চাইলে এগুলো দেখে নিতে পারেন। ওকে।